সিরাজগঞ্জের ফুটবল মানেই মাসুমপুর ক্রীড়া চক্রের সেরা নৈপুণ্য। দক্ষ সংগঠক, মানবিক পৃষ্ঠপোষক ও ক্লাবের সকলের সার্বিক সহযোগিতায় দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সিরাজগঞ্জের মাসুমপুর ক্রীড়াচক্র খেলার মাঠে আলহাজ মাহফুজ আলম বাচ্চু আন্ত মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল লীগ দুই হাজার পঁচিশের চূড়ান্ত পর্বের খেলাটি অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে একজন সাবেক ফুটবল তারকা সিরাজগঞ্জ জেলা কোচ রেজাউল করিম খোকনের পরিচালিত মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমি সিরাজগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার প্রধান কোচ রেজাউল করিম দিলীপ ওস্তাদের মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাদশকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ করেন মাসুমপুর ক্রীড়াচক্রের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু। এই টুর্নামেন্টের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র থাকছে আপনাদের জন্য। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমি যেটা চাই আমি যেটা চাই এই মাঠে প্রতিদিন বল গড়াক, এই একটাই আমার মানে আশা। বল আমাদের মাসুমপুরের ইনশাল্লাহ নাম আছে, অনেক জায়গায় নাম আছে, অন্য সিরাজগঞ্জ অন্য কিছু না চিনলেও মাসুমপুর ক্লাবটা সবাই চেনে। কিসের জন্য চেনে? আপনাদের জন্যই, আপনাদের আপনারা কষ্ট করে খেলেন বলেই এই আমাদের এই পরিচিত। আমি কেডা, ইনি কেডা, সবই মাসুমপুর আপনাদের জন্যই হয়েছে, নাহলে আমাদেরকে গুনতেই না, আমাদেরকে চিনতেই না। তো আজকের খেলার কথা বলি, জয় পরাজয় বড় কথা না। আপনারা আপনাদের দুই কোচের সম্মান রাখবেন, কে গোল করলো, কে জিতলো, কে হারলো, এটা কোনো বড় এটা কথা না, কিন্তু আপনারা আমাদের খেলা উপহার দিয়ে যান। সবাই ভালো থাকেন। আর আর লাস্ট কথা যে আপনারা সবাই নামাজ পড়েন, আর যাই করেন নামাজটা পড়েন।
আসলে দুইটাই আমাদের টিম। তো এই মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি আমি প্র্যাকটিস করাই। তো আমার ছেলে পেলে খেলছে মোটামুটি ইনশাল্লাহ ভালো। আমি এখন পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে আছি। আশা করি খেলার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এগিয়ে থাকবো এবং চ্যাম্পিয়ন নিয়ে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ, খেলা তো জয় পরাজয় আপনাদের ধরে নিলাম, জয় পরাজয় তো আছেই। খেলা হলো আমার মাঝ মাঠটা খেলতে পারতেছে না, বুঝছেন। আমার টিম হলো মাসুমপুর ক্রীড়া চক্র সাদা দল এবং খেলা হচ্ছে একাডেমি লাল দলের সাথে, মাসুমপুর একাডেমি লাল দলের সাথে। যাই হোক, খেলা তো খেলা ভালো হচ্ছে, সুন্দর আছে। আমাদের উদ্দেশ্য এই খেলার উদ্দেশ্য হলো ভালো খেলা, প্লেয়ার তৈরি করা। কেননা আমাদের এই সব চারটে দলে আমাদের ছিল এবং আমাদের খেলোয়াড় ইচ্ছা খেলা তৈরি করা এবং ভালো খেলা।
দলীয় ক্যাপ্টেন বাগরাজ তিনি ক্লিয়ার করলেন, উঁচু করে কিক নিয়েছেন, বল চলে যাচ্ছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। ফুটবল গোলের খেলা, গোল আদায় করতে হলে অবশ্য বাঁ প্রান্তে বল বাড়ালেন এবং এর সাথে শেষ বাঁশি বাজলো। খেলার ফলাফল মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি দুই, অপরদিকে মাসুমপুর ক্রীড়া চক্র সবুজ দল এক, দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করলো মাসুমপুর ক্রীড়া চক্র সবুজ দল, মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি এবং খোকন ওস্তাদের দল তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। অপরদিকে দিলীপ ওস্তাদের দল তারা কিন্তু রানার্স আপ হলো। দুটি দলই ভালো খেলেছে, চমৎকার খেলা উপহার দিয়েছে। এখানে দুটি দলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, দুই দলের কোচকে ধন্যবাদ জানাচ্ছি, খেলার সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।